কয়েকদিন আগে পাইরেসি হয়েছে শাকিব অপু অভিনীত রাজনীতি সিনেমাটি। এবার পাইরেসির কবলে পড়ল শাকিব খান ও শুভশ্রী অভিনীত যৌথ প্রযোজনার ছবি নবাব। মোবাইল ক্যামেরায় ধারণকৃত ছবিটি নাকি এখন পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে জাজ মাল্টিমিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকন এ খবরকে গুজব বলেই দাবি করলেন। তিনি বলেন, জাজ ডিজিটাল পদ্ধতিতে প্রেক্ষাগৃহে ছবি চালায়, এখানে পাইরেসি হওয়ার কথা না। তাছাড়া আমরা নিজেরাও এখনো কোনো পাইরেট কপি কোথাও পাইনি, কোনো সাইটে লিঙ্কও দেখছি না। তবুও পাইরেসির খবর যেহেতু রটেছে, আমরা বিষয়টি খোঁজ নিচ্ছি। সত্যি এমনটি হলে এবং কাউকে অভিযুক্ত হিসাবে শনাক্ত করা হলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। যৌথ প্রযোজনায় নির্মিত নবাবে অভিনয় করেছেন dhallywood সুপারস্টার শাকিব খান, কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। প্রথমবারের মতো এই দুই তারকা জুটি হয়ে কাজ করলেন। এছাড়াও ছবিটিতে অভিনয় করেছেন অমিত হাসান, সব্যসাচী, রাজতাব দত্ত, খরাজ মুখার্জি প্রমুখ। জয়দেব মুখার্জি পরিচালিত ছবিটি প্রযোজনা করেছেন জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজ। আগামী আঠাশে জুলাই কলকাতায় মুক্তি পাবে সিনেমাটি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।